ও আল্লাহ, দাঁত গেল, ও আল্লাহ, দাঁত গেল, ইয়া কি বলে রে? করে শপথ। আচ্ছা, দেখ তো দাদা আমাকে কাপড় দিতে বলছে, আল্লাহ।
পানি খাও দাদু, পানি খাও। পানি খেলে ভালো লাগবে, পানিটা খাও।
দেখলে আমার গাটা ছ্যাঁক ছ্যাঁক করে জ্বলে। লাচা খাবো, দুধ খাবো, সামাই খাবো, কিন্তু একটা গ্যাস সিলিন্ডার এনে দিতে পারলো না। এই চুলাতে ফু দিতে দিতে আমার ভিতরকার বাতাস দিতে শেষ হয়ে গেল।
কই গো ফুলসুরা, দুধ খান গরম হইলো? মেঘ লেগেছে, আমাকে আবার খাইয়ে দিয়ে মাঠে যেতে হবে।
মেঘ লাগার আবার সময় পাই না। দাঁড়াও আর 5টা মিনিট হওয়ার মধ্যে খাওয়ার লেগে পেট আমার বাড়িয়ে যাচ্ছে। বারবার করে বলেছিল একটা গ্যাস সিলিন্ডার এসে দিই, ফু দিতে দিতে আমার চুলের ঝিকটির মতন মুখখান হয়ে গেল।
মা, তাড়াতাড়ি দুধ গরম করো গো, দাদুকে ওষুধ খাইতে হবে।
দুধ গরম হয়নি রে, দুধ গরম হয়নি। এই, তোরা দাদু নাতি মিলে আমাকে চুলের ভিতরে ভরিয়া দে। দাদা করে চলবো, দুধ গরম তাড়াতাড়ি হয়ে যাবে। আচ্ছা, বাড়িতে বসে ছোট হকার হকার করে সারাদিন শুধু কাঁচা, এত ওষুধ খাওয়ানো, কোনো ওষুধ ধরলো না।
তো দুধ খাওয়ার কিছু বলি, বকে বকে কানের পোকা বের করে দিল। খাবোই না।
দেখো, চিচে আবার রাগ খান দেখো, দুধ না ফুটলে মনে হয় এমনি মুখে তুলে দেবো, খড়ি সাপের মতন কিভাবে ছুটলো।
আর তুমি যে ভালো, কুচিয়ে মুরগির মতন সারাদিন পক পক করেই যাচ্ছ।
তুই আবার কি বিদির বিদির করছিস? দাদা থেকে চুলের ভিতরে ভরে দেবো, জানিস তো? বাপ একটা খড়ি সাপ, তার বেটা আবার ডেফা হবে না?
ধুর, আর প্যাক প্যাক শুনতে ভালো লাগছে না।
কাপড়গুলি কুঠে মেলে তো বলো দিনি, মানুষজন আসছে।
কই গো ফুলসুরা ভাবি, বাড়িতে আছো নাকি?
কেডা রে? কিরে মন্টিয়া, কাল ভোট হয়ে গেছে, আজ আবার কি করতে এসেছিস?
ভোটের লেগে আসেনি, এই যে লোন নিয়েছে, লোনটা শোধ করতে হবে না, লোনের লোক এসেছে।
হ্যাঁ রে মন্টে, তুই যে বললি আমাদেরকে ভোট দিও, যতগুলো লোন আছে লোন পরিশোধ করতে হবে না। ও, ভোটের আগে প্রতিশ্রুতি, ভোট হয়ে গেছে, আবার লোন লাগবে না।
ওইসব গল্প ছাড়ো, কাকে ভোট দিয়েছে আমি জানি না। এই দেখো লোন আলা এসেছে, লোন শোধ করো, নাহলে থানায় যেতে হবে।
তাহলে দেখো কিভাবে তেলডাঙ্গাকে বেলডাঙ্গা করলো। ভোটের আগে বললো লোন শোধ করতে হবে না, এখন এসে লোন চাইছে। তোকে থানায় মারবো আমি, তুই গেলিস।
মেঘ লেগে গেল। এরা সব কি শুরু করলো দেখো দিনি।
বৌদি, কে কি বললো আমার ওসব শুনে লাভ নাই। আপনি লোন নিয়েছেন, আপনাকে শোধ করতে হবে।
দেখেন ম্যাডাম, দেখেন স্যার, লোন তো আমি নিয়েছি, আমাকে শোধ করতে হবে, কিন্তু এরা যে ভোটের আগে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে, এর একটা বিচার কিন্তু আপনাকে করে দিতে হবে।
বৌমা, তুমি কাপড় তুলো, আমি দুধ লাড়ি।
ও আল্লাহ, দাঁত গেল, ও আল্লাহ, দাঁত গেল, ইয়া কি বলে রে? করে শপথ। আচ্ছা, দেখ তো দাদা আমাকে কাপড় তুলতে বলছে। আল্লাহ, আল্লাহ, এ কথা শোনার আগে আমরা ভালো না আল্লাহ কেন? আপনার লজ্জা আছে? মানুষের সামনে কি বলছেন আপনি? আল্লাহ, আল্লাহ, মাটি কাঁপছে, ভূমিকম্প হয়ে গেল। আল্লাহ, আমি কি করবো? আল্লাহ, আমি কি করবো? আল্লাহ, আমি কি করবো? আল্লাহ, আমি কি করবো? সমস্ত বাপকে ডেকে পাঠা রে। বলগা তোর বাপকে, ওর বাপ আমার কাপড় তুলতে বলছে। দেবর হলে মানতো কাটতে কি করে আছে? শ্বশুরে কিভাবে বলতে বলে কথা? শ্বশুরে কিভাবে বলতে পারলো? খবর তো যা দেখি সত্যি। বউ শ্বশুর কোলে পালাইছে, শ্বশুর বউ কোলে পালাইছে। তাহলে তো আপনি কোন নজরে আমাকে দেখেন? আপনাকে দুনিয়াতে থুবো না, দুনিয়াতে বেঁচে থাকার অধিকার নাই। দেখি আপনি, দেখি, দেখি। আপনি কি সাহসে এই কথা বলতে পারলেন? বৌমা হচ্ছে বিটের মতন, আর আপনি আমার কাপড় তুলতে বলছেন।
এই, কি হয়েছে রে? সব বাড়িতে এত খই ফুটছে কেন?
ফেলে দাও, ফেলে দাও। তুমি এসেছো, এদিকে এসো, শোনো, তোমার বাপের কাণ্ড দেখো। তোমার বাপ আমার কাপড় তুলতে বলছে।
আব্বা, এসব আমি কি শুনছি?
ওসব কিছু না রে বাপ, বৌমা আমাকে ভুল বুঝেছে। ওই টাড়ে কাপড় মেলা আছে দেখছিস না, ওই কাপড় গুলা আমি তুলতে বলেছিনু, আর এক হাতে দুধ জাল দিছিল, ওই দুধ আমি লাড়তে চালছুনু। এক কথায় বাপ, টাড়ের কাপড় গুলা তুলতে বলেছি আর আমি দুধ লাড়তে চালছি, তাই বৌমা ভুল বুঝে আমাকে মারলো।
তোমার উল্টা পাল্টা কথা ছাড়া মাথায় আসে না, না? আমার বাপটা টাড়ের কাপড় তুলতে বলেছে, আর বাপটাকে ধরে মারতে লেগেছো। আর আমার বাপ তোমার কাপড় তুলতে হবে।
দেখো, তুমি আমাকে ভুল বুঝো না। আমি ওখানে বসে আছি, তোমার বাবা হঠাৎ করে এসে বলছে, বৌমা কাপড় তুলে দুধ লাড়ি। এমন ভাবে বলেছে, আমি ভেবেছি মনে হয় আমারই কাপড় তুলতে বলছে। ভুল বুঝে আমি তোমার বাপকে মেরে দিয়েছি। আব্বা গো, আব্বা, আমি ভুল করে ফেলাচ্ছি। আপনারও ভুলের মধ্যে ত্রুটি আছে, নাহলে এত বড় ভুল কাজ আমি কি করে করবো বলেন? আব্বা, আপনাকে খুব লাগেছে। চলেন, কিটেস না বিটেস বলছে, ওই মলম দিয়ে আপনাকে পুরা শরীর ডলিয়ে দিব, যতক্ষণ ব্যথা থাকবে আমি আপনার পাশে থাকবো বাপ। চলেন।